এমন বৃষ্টিমুখর দিনেই কিন্তু এরকম খিচুড়ি, ডিম ভুনা, খিচুড়ি, গরুর মাংস, মুরগি মাংস এগুলো খেতে খুব ভালো লাগে। আজকে সারাদিন যেই পরিমাণ বৃষ্টি হয়েছে, এই খিচুড়ি আর ডিম ভুনা তো মিস করার মতো মানে কথাই না কারো। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আজকে একটু ডিম ভুনা করছিল আম্মু, সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিচ্ছি ভালো করে। আর ডিম কেন জানি অনেক সেদ্ধ করার পরও এখন ভেঙে যায় চুলার সময়, সবচেয়ে ইরিটেটিং পার্ট হচ্ছে এটা। তো এখানে হচ্ছে ডিমের মধ্যে লবণ দিয়ে দিছে, হলুদ দিয়ে দিছে, এটাকে একটু ভালো করে মাখায় নিচ্ছে। এখন হচ্ছে তেলের মধ্যে হালকা ভেজে নিবে। ডিম তেলের মধ্যে ভাজতে গেলে অনেক ভয় লাগে, মানে ডিম এমনভাবে ফুটে তেলও ছিটকায়, অনেক ভয়ও লাগে। তো এরকম মানে আমি কখনোই ডিম ভাজি না আর কি, এরকম ডিম ভাজতে গেলে অনেকবারই আমি এরকম দেখছি যে প্রচুর তেল ছিটে, ভয় লাগে। তো দেখতেছিলাম আম্মু সবগুলো ভেজে নিতেছিল। তো ডিমটা একটু লাল লাল করে ভাজলে বেশি ভালো লাগে। তো এই যে এখানে ডিমগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিছে, পেঁয়াজের মধ্যে মানে পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিছে, এর মধ্যে হচ্ছে আদা বাটা রসুন বাটা দিয়ে দিল আম্মু। এরপর এর মধ্যে একটু পেঁয়াজটা ভাজা হলে টমেটো কুচি দিয়ে দিল। টমেটোটাকে এখন নরম করে নেবে সুন্দর করে। টমেটো আর পেঁয়াজটা যখন ভালো করে একদম মানে নরম হয়ে আসবে তখন এর মধ্যে হচ্ছে সব ধরনের মশলাপাতি দিবে। মাঝে হচ্ছে লবণ দিয়ে দিছে পরিমাণ মতো। এখন কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিল। পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা অনেক মজা লাগে খেতে। এরপর সব কিছু একটু ভালো করে ভেজে গরম গুঁড়া মশলাগুলো, এলাচ সরি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষায় নিচ্ছে। মশলাকে অনেক সুন্দর করে কষায় নিবে। তো এমনিতে একবার তেলের মধ্যে ভেজে নিচ্ছে, আবার হচ্ছে পানি দিয়ে সুন্দর করে মশলাটাকে কষাবে। যত সুন্দর করে মশলা কষানো হবে রান্নাটা অতটাই মজা লাগবে। তো এর মধ্যে দিয়ে দিল কিছুটা হচ্ছে কাঁচামরিচ ঝালের জন্য, আর কিছু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা আর পেঁয়াজ বাটা দিলে এমনি যে কোনো খাবার খুব সুন্দর মানে গ্রেভি গ্রেভি হয়, খুব ভালো লাগে আর কি গ্রেভিটা খেতে। তো এরপরে হচ্ছে এই যে সুন্দর করে যখন কষানো হয়ে গেছে তখন এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিল। এখন ডিমটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষায় নিবে আম্মু, একটু ঢেকে ঢুকে কষায় নিবে আর কি ঝোল দেওয়ার আগেই। এরপর হচ্ছে ঝোলটা দিয়ে দিবে। তো সুন্দর করে কষানো শেষ হওয়ার পর এর মধ্যে হচ্ছে পানি দিয়ে দিল। ডিমটা সুন্দর মতো হচ্ছে এখন রান্না করে নিবে। আমার ডিম ভুনা একদমই ভালো হয় না, আমি অনেকগুলো সহজ রান্না একদম পারি না, যেমন চা বানানো, দুধ চাটা বিশেষ করে আমার একদম ভালো হয় না। এরপরে যে ডিম ভুনা এই টাইপ খাবারগুলো না আমার অতটা ভালো হয় না। তো এই যে ডিমগুলো একদম ভুনা কমপ্লিট হয়ে গেছে, ঝোলটা শুকায় নিছে, মানে একদম গ্রেভি গ্রেভি করে নিছে, তেলটা উঠে আসছে। এভাবেই খুব সহজে করে ফেলছে, কিন্তু আমি করলে কেন জানি এটা ভালো হয় না ডিম ভুনাটা একদমই। তো এরকম ডিম ভুনা ছিল, সাথে খিচুড়ি ছিল। ডিম ভুনার খিচুড়ি দিয়ে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে আজকে। তো বৃষ্টির দিন কে কীভাবে কাটাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই খিচুড়ির রেসিপিটা কিন্তু আপনার সাথে আমি শেয়ার করছি, তো এটাও একবার দেখে আসতে পারেন। অনেক মজার একটা খিচুড়ি ছিল, সেমভাবে আম্মু রান্না করে, মানে খুবই ভালো লাগে। আর সাথে এরকম ডিম ভুনা থাকুক অথবা মাংস থাকুক, খুব ভালোই লাগে। আর একটু আচার হলেও আরও ভালো লাগে। তো thanks for watching, আল্লাহ হাফেজ।